বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ 19শে নভেম্বর 2025 সন, রোজ বুধবার। প্রতিদিনের মতো বাদ ফজরের এক ঝলকের আলোচনা নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি, ডাক্তার মোহাম্মদ আবুল কালাম আজাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা গতকালকের আলোচনা করেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে নামাজ নিশ্চয়ই মানুষকে যাবতীয় অন্যায় এবং অশ্লীল কাজ থেকে বিরত রাখে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। কিন্তু প্রকৃতপক্ষে আমরা দেখি নামাজি ব্যক্তির ভিতরে এই পরিবর্তনটা কেন যেন আমরা দেখতে পাই না। অর্থাৎ কথা ছিল একজন মানুষ যে নামাজ পড়বে তার চরিত্রে কোনো খারাপ জিনিস থাকবে না, কিন্তু দুঃখের সাথে বলতে হয় মানুষ নামাজও পড়ে, খারাপ কাজও করে। তাহলে স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে, সমস্যাটা কোথায়? দেখি আমরা একটু বিশ্লেষণ করে দেখি। তো এখন নামাজ যেইভাবে আদায় করা দরকার সেইভাবে আমরা নামাজ আদায় করতে পারতেছি কিনা, নামাজে কোনো ত্রুটি বিচ্যুতি আছে কিনা, যেই ত্রুটি বিচ্যুতির কারণে আমাদের নামাজ আল্লাহর কাছে যেইভাবে গ্রহণযোগ্য হওয়া দরকার ঠিক সেইভাবে গ্রহণযোগ্যতা পায় না, এবং ঠিক একই কারণে যেই ধরনের নামাজ একজন মানুষকে যাবতীয় অন্যায় এবং অশ্লীল কাজ থেকে বিরত রাখবার কথা, ঠিক সেই ধরনের নামাজ আমাদের হয় কিনা। তো সুপ্রিয় দর্শক এবং শ্রোতামণ্ডলী, আমরা আজকের নামাজের নিয়ম তরিকা সম্পর্কে দুইটা কথা বলে আমরা দেখব আসলে আমরা যে নামাজ পড়ি সেই নামাজ আমাদের কতটুকু সুন্দর হয়। তো আমরা জানি নামাজ আদায় করার সময় কিছু ফরজ কাজ, কিছু ওয়াজিব কাজ, কিছু সুন্নত কাজ, নফল মুস্তাহাব কাজ, এর কিছু মাধ্যমে আমরা নামাজকে পরিপূর্ণ করি। তো ফরজ কাজগুলা যা আছে নামাজের ফরজ কাজ আছে নামাজের ভিতরে এবং বাহিরে ফরজ কাজ আছে 13টি। বাহিরে নামাজ শুরু করার বাহিরে অর্থাৎ প্রস্তুতিমূলক কাজ আছে 7টি এবং নামাজের ভিতরে নামাজ চলাকালীন সময় ফরজ কাজ আছে 6টি। তো নামাজের বাহিরে প্রস্তুতিমূলক কাজগুলোকে বলা হয় নামাজের আহকাম এবং নামাজের ভিতরে যে কাজগুলো আমরা করি সেই কাজগুলোকে বলা হয় নামাজের আরকান। তো নামাজের প্রস্তুতিমূলক কাজ বা আহকাম বলতে যেই মানে আহকামের ভিতরে যেই ফরজগুলো আছে সেই ফরজগুলোর ভিতরে আছে প্রথমত মানুষের শরীর পাক হতে হবে, শরীর পাক হতে হবে, তারপরে কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, পাক হতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন না পাক, পাক বলা হয়েছে, পাক পবিত্র। তারপরে নামাজের জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, পবিত্র হতে হবে। তারপরে মানুষের যখন নামাজ পড়তে দাঁড়াবে একজন ব্যক্তি তখন সতর ঢাকতে হবে। সতর ঢাকা মানে পুরুষের নাভি থেকে, নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত সতর ঢাকা। তারপরে কেবলা মুখে নামাজ আদায় করতে হবে, কেবলা মুখে নামাজ আদায় করতে হবে। তারপরে ওয়াক্ত মতো নামাজ আদায় করতে হবে, নামাজের ওয়াক্ত ছাড়া নামাজ আদায় করা যাবে না, এবং নামাজের নিয়ত করে নামাজ আদায় করতে হবে। এই কাজগুলো নামাজের আগে করতে হয়। তাহলে কি হলো, নামাজের আগে ফরজ কাজগুলো হলো শরীর পাক হতে হবে, নামাজের যে আমরা জায়গাটা, যে জায়গায় নামাজ পড়বো সেই জায়গাটা পরিষ্কার পাক হতে হবে, যেই কাপড় চোপড় পরে আমরা নামাজ আদায় করব সেই কাপড় চোপড়টা পাক হতে হবে, তারপরে সতর ডাকতে হবে, তারপরে কেবলা মুখে নামাজ আদায় করতে হবে, ওয়াক্ত মতো নামাজ আদায় করতে এবং নামাজের নিয়ত করে নামাজ শুরু করতে হবে। এইগুলো নামাজের শুরুর আগের কাজ, এটা হলো আহকাম। আর আরকানগুলো হলো তাকবীরে তাহরিম, অর্থাৎ আমরা যে নামাজ পড়ার সময় আল্লাহু আকবার বলে নামাজ আদায় করি, আল্লাহু আকবার বলে যে নামাজ আদায় করি, এটা তাকবীরে তাহরিম বলে নামাজ আদায় করতে হবে। আর কিয়াম করতে হবে, মানে দাঁড়াইয়া নামাজ আদায় করতে হবে। তো এখানে একটা কথা আছে, যদি কোনো ব্যক্তি অক্ষম হয় তাহলে সে যে কোনো অবস্থায় নামাজ আদায় করতে পারে। তো তারপরে রুকু করতে হবে, সিজদা করতে হবে, তারপরে শেষ বৈঠক করতে হবে এবং সালাম দিয়ে, সালাম বা এই জাতীয় কোনো কাজের মাধ্যমে নামাজ শেষ করতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই কাজগুলো নামাজের আহকাম এবং আরকান। তো এই কাজগুলো নামাজের ভিতরে ফরজ। এই ফরজ কাজের কোনো একটা যদি বাদ যায় বা কোনো একটা যদি ত্রুটি বিচ্যুতি হয়, কোনো একটা যদি শর্ত ঠিকমতো পূরণ না করে, তার নামাজ ঠিকমতো আদায় হবে না। এখন দেখি নামাজের শুরুটাই আমরা দেখি, নামাজ আদায় করতে যাইয়া নামাজের প্রথম যে আহকামটা, সেই প্রথম আহকাম হলো শরীর পবিত্র হওয়া। শরীর পবিত্র হওয়া মাথায় রাখতে হবে, শরীর পবিত্র হওয়া। তাই শরীর পবিত্র হওয়ার ব্যাপারে বলা হয়েছে দুই রকমের পবিত্র হওয়া। একটা হচ্ছে শরীরের বাহ্যিক অর্থাৎ আঙ্গিকভাবে পবিত্র, আর একটা হচ্ছে মনস্তাত্ত্বিক পবিত্র। মনস্তাত্ত্বিক পবিত্র মানে কি, আমরা বাহ্যিক পবিত্রতা কিন্তু উজু, গোসল, তায়াম্মুম এর মাধ্যমে করতে পারি, কিন্তু মনস্তাত্ত্বিক যে পবিত্র, সেই মনস্তাত্ত্বিক পবিত্রতা করতে হবে। আমাদের মনকে সমগ্র প্রকার শিরক মুক্ত করে নামাজ আদায় করতে হবে, শিরক মুক্ত করে নামাজ আদায় করতে হবে। দেখেন এই কথাটা কিন্তু এক অত্যন্ত সেন্সিটিভ একটা কথা। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, শিরক হলো মুসলমানদের বিশ্বাসের একান্ত যে ভিত্তি, তাওহীদ, সেটা তাওহীদের সাথে একেবারে সাংঘর্ষিক।
শিরক হলো মুসলমানদের বিশ্বাস্য বিষয় যে তাওহীদ, মুসলমানের ইমানের মূল ভিত্তি হলো তাওহীদ, আল্লাহর একত্ববাদ। আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করে এবং ঘোষণা দিয়ে আমরা মুসলমানিত্ব গ্রহণ করি, অর্থাৎ ইমান আনি, অর্থাৎ মুসলমানিত্ব গ্রহণ করি। এই তাওহীদের ক্ষেত্রে কোনো প্রকার যদি ত্রুটি হয় তাহলে আর আমাদের মুসলমানিত্ব থাকবে না, থাকে না। তো এই নামাজের যে আহকাম আরকান, আহকামের ভিতরে যে পয়েন্ট আছে 7টা, সেই প্রথম আহকামটা বলা হয়েছে যে কি আমাদের শরীর পাক হতে হবে। এবং এই শরীর পাকের ব্যাপারে বলা হয়েছে শরীর পাক দু ধরনের হবে, একটা হচ্ছে বাহ্যিক, যেটা অর্জন করা যায় উজু গোসল তায়াম্মুমের মাধ্যমে, আর একটা আভ্যন্তরীণ অর্থাৎ মনস্তাত্ত্বিক পবিত্রতা। এই মনস্তাত্ত্বিক পবিত্রতা বলতে বোঝায় শরীরকে সকল প্রকার শিরক মুক্ত করে নামাজ আদায় করতে হবে। সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, এখানেই আমাদের সমস্যা দেখা দেয়। একজন বিশ্বাসী মানুষ তার চিন্তা চেতনা বিশ্বাসে কাজে কর্মে কোথাও শিরকের অস্তিত্ব রাখতে পারবে না। আচ্ছা, এখন আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করি, আমরা এই সমাজে যারা মুসলমান হিসেবে দাবি করি তারা কি বস্তুবাদী রাজনীতি করি কিনা? অনেকেই বস্তুবাদী রাজনীতি করি, অনেকেই বস্তুবাদী রাজনীতি করি। বস্তুবাদী রাজনীতি যারা করে তারা জনগণকে সকল ক্ষমতার মালিক, জনগণকে সকল ক্ষমতার উৎস বলে বিশ্বাস করে। অর্থাৎ বলে তারা জনগণ সার্বভৌমতার মালিক, জনগণ সকল ক্ষমতার উৎস, জনগণ সবকিছু ক্ষমতার মালিক। তো এখন এই বিশ্বাসটা কিন্তু ইসলামের বিশ্বাসের সাথে সাংঘর্ষিক হয়। কারণ ইসলামে বলা হয়েছে, কোরআনে বলা হয়েছে, ওয়ালিল্লাহি বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ আসমান এবং জমিনের মালিক, তিনি সব কিছুর উপর সর্বময় ক্ষমতার অধিকারী। That is আল্লাহ সার্বভৌম ক্ষমতার মালিক। কারণ আল্লাহ সার্বভৌম ক্ষমতার মালিক যেখানে আল্লাহ নিজে ঘোষণা দিয়েছেন, আল্লাহ সবকিছু সকল ক্ষমতার উৎস যেখানে আল্লাহ নিজে ঘোষণা দিয়েছেন, এই ক্ষেত্রে যদি কোনো মানুষ বিশ্বাস করে জনগণ সার্বভৌম ক্ষমতার মালিক, জনগণ সকল ক্ষমতার উৎস, তাহলে এই কথাটা কি আল্লাহর কথার সাথে সাংঘর্ষিক হয় না সাংঘর্ষিক হয়? তার মানে একাধারে শিরক এবং একাধারে আল্লাহ দ্রোহিতা। তো আমাদের এই 92% মুসলমানের দেশে দেখেন অনেক মানুষ আছে যারা বস্তুবাদী রাজনীতি করে, যারা বস্তুবাদী রাজনীতি করে তারা কিন্তু এই জাতীয় বিশ্বাস লালন করে, তার বিশ্বাস লালন করে, তার বিশ্বাসের সাথে শিরক আছে। এই লোক যদি নামাজ পড়ে তার নামাজের আহকাম যেন শরীর পবিত্র হওয়ার ব্যাপারে যেন মনস্তাত্ত্বিক পরিবর্তন, মনকে শিরক মুক্ত করা, তাহলে শিরক মুক্ত কিন্তু হলো না। আর বিষয়টা কিন্তু খুব হালকা না, বিষয়টাকে অত্যন্ত গভীরভাবে এবং খুব তাৎপর্যপূর্ণভাবে চিন্তা করতে হবে। তাহলে আমাদের প্রথম শর্ত যেন শরীর পাক, সেই শরীর পাক কিন্তু হইল না। তো এটা গেল একটা শিরক মুক্ত করা। দ্বিতীয় কথা হলো, বলা হয়েছে সকল প্রকার ইবাদতের কবুলের পূর্ব শর্ত হালাল রুজি। একটা কথা মাথায় রাখবে, খুব সিরিয়াসলি আমরা শরীর, সকল প্রকার ইবাদত কবুলের পূর্ব শর্ত হালাল রুজি। আচ্ছা, আমরা এই সমাজ যারা আছি, যারা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত করি, তারা কি বুকে টোকা দিয়ে বলতে পারবো যে না আমার শরীর, আমার রুজি হালাল। আমরা প্রচলিত অর্থে সুদ খাওয়া, ঘুষ খাওয়া, অন্যের অধিকার হরণ করা, এইটাকেই এই মাধ্যমে যে রুজি অর্জন করা হয় সেইটাকেই আমরা হারাম বলে আখ্যায়িত করি। তো এছাড়াও কিন্তু আমাদের মনের অজান্তেই আমরা অনেক কাজে আমাদের রুজি, অনেক কাজের মধ্যে আমাদের রুজি হারাম বা প্রশ্নবিদ্ধ করি। দেখেন, মনে করেন একজন লোক চাকরি করে, সেই চাকরিজীবী লোকটা যদি তার অফিস কাজে ফাঁকিবাজি করে, অফিস কাজে ফাঁকিবাজি করে, অফিস একজন চাকরিজীবীর কাজ কি? একজন চাকরিজীবীর কাজ হলো সরকারি হোক বেসরকারি হোক, তার কর্তৃপক্ষের সাথে যেইভাবে চুক্তি সেইভাবে শ্রম দেবে, তার বিনিময়ে সে তাকে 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 সে পারিশ্রমিক দেবে। এখন মনে করেন একজন লোকের কর্তৃপক্ষের চুক্তি সকাল 7:30 থেকে সকাল 7:30 থেকে 2:30 পর্যন্ত তার কর্মস্থলে থাকতে হবে। এখন যদি কোনো লোক এই কাজটা না করে, যে নিজের ইচ্ছা মতো অফিসে আসা যাওয়া করে, সে সকাল 7:30টার জায়গায় সে 9টার সময় গেল, আর 2:30 থেকে ফেরার, 2:30টার সময় ফেরার থেকে কথা যেখানে সেখানে সে 2টার সময় ফিরলো, এইভাবে অবলীলা যদি সে করতে থাকে, এইভাবে অবলীলা যদি করতে থাকে, হ্যাঁ, কর্তৃপক্ষের অনুমতি নিয়ে, কর্তৃপক্ষের কাছে ছুটি নিয়ে সে যদি করে, তার এইরকম যদি তার কোনো রকম হয়, সেটা ভিন্নতর কথা, সেটা তার প্রশ্নের বাইরের কথা। কিন্তু নিজের ইচ্ছা মতো যদি সে এইভাবে অফিস কাজে ফাঁকিবাজি করে, তো আমার কথা হলো যতটুকু সময় সে অফিসে অনুপস্থিত থাকে বা এইভাবে মানে তার কম দেওয়া হয় অফিসের সময়, সেই সময়ের কি বেতন কি কম নেয়? নিশ্চয়ই কম নেয়। তাহলে এই যে এই মানুষের কাজটা দেখেন, একটা চাকরি একটা হালাল পদ্ধতি, সেই হালাল পদ্ধতিটাকে সে এমনভাবে ব্যবহার করে যে হালাল পদ্ধতি তার ইনকাম প্রশ্নবিদ্ধ করে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই ব্যাপারগুলো কিন্তু আমরা কোনো কিছু চিন্তা করি না, আমরা অবলীলা এই কাজগুলো করি। সোজা কথা, সুদ, ঘুষ, অন্যের হক নষ্ট করা বা যে সকল প্রক্রিয়াকে ইসলাম নিষিদ্ধ ঘোষণা করছে, যেমন মদের ব্যবসা করা, এইসব প্রক্রিয়ায় অর্জন করা রুজি হারাম। কিন্তু এছাড়াও যেন আমরা প্রচলিত যেন কিছু কাজকর্ম করি যেগুলো আমাদের মনে অজান্তে করি, অত চিন্তা করি না, সেই কাজের মাধ্যমে আমাদের রুজি প্রশ্নবিদ্ধ হয়। এই সকল প্রশ্নবিদ্ধ রুজি খেয়ে, এই সকল প্রশ্নবিদ্ধ রুজি খেয়ে কিন্তু আসলে আমাদের যে বলা হয়েছে যে নামাজ বা এই জাতীয় যে কোনো ইবাদত কবুলের পূর্ব শর্ত হালাল রুজি। তাহলে দেখেন আমরা আমাদের রুজিকে কেমন করে আমরা প্রশ্নবিদ্ধ করি। অফিস কাজে তা বোঝা গেল, অফিস কাজে ফাঁকিবাজি করাও, অফিস কাজে কর্তৃপক্ষের সাথে চুক্তির খেলাপ করাও আমাদের রুজিকে প্রশ্নবিদ্ধ করে। তো এইভাবে যদি রুজি খেয়ে যে আমরা সালাত আদায় করি বা ইবাদত বন্দি করি, এই সালাতও আমাদের প্রশ্নবিদ্ধ হবে। তাহলে আমরা কথা বুঝতে পারলাম যে আমরা যে সালাত আদায় করি সেই সালাত আসলে প্রকৃতপক্ষে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে আদায় করতে বলছেন, অর্থাৎ আহকাম আরকান মেনে। এরপর তো আরও আছে, নামাজের ভিতরে আরও ওয়াজিব আছে, সুন্নত আছে, সেই ক্ষেত্রে আমরা কত ভুল করি আল্লাহ জানে। আমরা এগুলো পরে পরে আস্তে আস্তে আলোচনা করব। তো দেখেন, সেই নামাজের প্রথম যে মুসলমানের জন্য গুরুত্বপূর্ণ ইবাদত নামাজ, সেই নামাজ আমাদের কেমন করে প্রশ্নবিদ্ধ হয়, কেমন করে আমরা সেই নামাজকে আল্লাহর কাছে অগ্রহণযোগ্য করে ফেলি আমাদের নিজের অজান্তেই। আমরা হালাল রুজি ভক্ষণ করে সালাত আদায় করতে পারি না। একই সাথে আমাদের শরীর এবং মনকে পবিত্র করে আমরা সালাত আদায় করতে পারি না। তো এই সালাত কি আমাদের ফল দেবে? এই সালাত তাহলে দুনিয়াতে আমাদের সেই যাবতীয় অন্যায় এবং অশ্লীল কাজ থেকে বিরত রাখার কথা, সেই বিরত রাখার মতো এই নামাজ সেই রকমের উচ্চ মার্গের সেইভাবে পারফেক্ট নামাজ হয় না। যার কারণে দেখেন এই নামাজের দাবি যে ছিল ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই না সালাত যাবতীয় অন্যায় এবং অসৎ কাজ থেকে একজন মানুষকে বিরত রাখে। যেহেতু আমাদের নামাজে ত্রুটিমুক্ত হয়, নামাজে ত্রুটিযুক্ত হয়, নামাজই প্রশ্নবিদ্ধ হয়, নামাজই ঠিকমতো হয় না, এটা তো হলো একটা দিক। তারপর নামাজ পারফর্ম করার ক্ষেত্রে আরও কত ত্রুটি বিচ্যুতি করি তা নিয়ে আমরা একদিন আলোচনা করব। তো আজকের আলোচনা দীর্ঘ করতে চাই না। তো দেখেন শুরুতেই কিন্তু আমরা হোঁচট খেলাম, তার মানে নামাজ আমাদের প্রশ্নবিদ্ধ হলো। আর যেই নামাজ প্রশ্নবিদ্ধ হয় দুনিয়াতেই কোনো কাজে দিচ্ছে না, অর্থাৎ নামাজ একজন মানুষকে যাবতীয় অন্যায় এবং অশ্লীল কাজ থেকে ফেরত রাখতে সক্ষম হচ্ছে না, সেই সালাত সেই নামাজ কাল কিয়ামত আল্লাহর কাছে কতটুকু গ্রহণযোগ্যতা দিয়ে আমাকে পার পাওয়ার সুযোগ দেবে তা একান্তই আমাদের চিন্তার বিষয়। তা আসুন আমরা এই বিষয়গুলো আমলে এনে এই বিষয়ে চিন্তা করে আল্লাহ যেভাবে সালাত আদায় করতে বলছেন, যেইভাবে সালাত আদায় করলে আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে, যেইভাবে সালাত আদায় করলে নিশ্চয়ই সালাত একজন মানুষকে অন্যায় এবং অশ্লীল কাজ থেকে বিরত রাখবে, সেইভাবে ঠিক নামাজ সালাত আমরা আদায় করার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।